আমি তিন মাস ঘুমাতে পারিনি তারপর মানুষের কাছে সেবাশ্রয় নিয়ে গেছে একটা এমএলএ একটা ব্লক সভাপতি একটা পঞ্চায়েতের মেম্বার একটা কাউন্সিলর মিউনিসিপালিটি চেয়ারম্যান ব্লকের সভাপতি প্রেসিডেন্ট নিজের টাউনের কাছে ক্ষমতা কুক্ষিগত করে রাখলে হবে না অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছে যেগুলো করবেন না বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল মুকুল রায় শুভেন্দু অধিকারী এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম বাজারে লটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি চিন্তা আমি বেইমান নই কালকে খবরে দেখা দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইডি চাচ্ছি সিবিআই চার্জশিট নিয়ে আঠাশ পাতার চার্জশিট দু জায়গায় খালি আমার নামটা লিখেছে বিজেপি নেতারা যেমন ভাব পাচ্ছে কথা বলতো ইডি সিবিআই এখন ভাব পাচ্ছে কথা বলতো এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রাজনীতি করতে চান এসব করে কোনো লাভ নেই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করতে হবে আমাদের লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায় গত মাসে বিধানসভা থেকে বলেছে দুই তৃতীয়াংশর বেশি আসন নিয়ে তৃণমূল ক্ষমতায় আসবে দুই তৃতীয়াংশ মানে একশো পঁচানব্বই বা একশো ছিয়ানব্বইটা আসন আমি আপনাদের বলবো আমরা দুশো চোদ্দোটা আসন দু হাজার একুশে পেয়েছিলাম সেই লক্ষ্য অবিচল থেকে আমাদের সেই মাপকাঠি পেরিয়ে দুশো পনেরোর বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয় সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে বিজেপির কাছে সব থাকতে পারে ইডি আছে সিবিআই আছে বিচার ব্যবস্থার একাংশ আছে সংবাদ মাধ্যম আছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে ইলেকশন কমিশন আছে ইনকাম ট্যাক্স আছে কিন্তু তৃণমূল কংগ্রেসের মতো বুকের রক্ত দিয়ে দলকে আগলে রাখার মতো একটা কর্মী এরা দশ বছরে তৈরি করতে পারেনি এটাই আমাদের আর তাদের মধ্যে পার্থক্য ইতিমধ্যেই আপনারা দেখেছেন ভোটার লিস্টের কাজ হয়েছে নভেম্বর ডিসেম্বর মাসে আমি এমএলএ সহ ব্লকের সভাপতি যারা আছে তাদেরকে বলবো কোথাও আমাদের কাজে যেন কোনো রকম শিথিলতা না আসে তার কারণ বিজেপি যে করে হোক কিভাবে বাংলাকে কলুষিত করেছে আপনারা বিগত দিনে দেখেছেন আগামী ছাব্বিশের লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে আমরা যতবার লড়েছি এদেরকে গোহারা হারিয়েছি আমাদের লক্ষ্য মমতা বন্দ্যোপাধ্যায় গত মাসে বিধানসভা থেকে বলেছে দুই তৃতীয়াংশর বেশি আসন নিয়ে তৃণমূল ক্ষমতায় আসবে দুই তৃতীয়াংশ মানে একশো পঁচানব্বই বা একশো ছিয়ানব্বইটা আসন আমি আপনাদের বলবো আমরা দুশো চোদ্দোটা আসন দু হাজার একুশে পেয়েছিলাম সেই লক্ষ্য অবিচল থেকে আমাদের সেই মাপকাঠি পেরিয়ে দুশো পনেরোর বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয় সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে লড়াই এক ছটাক জমি ছাড়া যাবে না সর্বস্তরের কর্মী সমর্থক সবাইকে নিয়ে কাজে নাপতে হবে কে কবে ফোন করে নির্দেশ দেবে তারপর কাজ করব নিজেরা যারা দলকে ভালোবাসেন মানুষের কাছে যান দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমি ডায়মন্ড হারবার থেকে আপনাদের বললে বিশ্বাস করবেন না সাত লক্ষ দশ হাজার ভোটে জেতার পর তিন মাস ঘুমাতে পারিনি তার কারণ আমি এই ঋণ কিভাবে পরিশোধ করব। আমি এই ভালোবাসা কিভাবে পরিশোধ করব আমি তিন মাস ঘুমাতে পারিনি তারপর মানুষের কাছে সেবাশ্রয় নিয়ে গেছি একটা এমএলএ একটা ব্লক সভাপতি একটা পঞ্চায়েতের মেম্বার একটা কাউন্সিলর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ব্লকের সভাপতি টাউনের প্রেসিডেন্ট নিজের কাছে ক্ষমতা কুক্ষিগত করে রাখলে হবে না মানুষের কাছে মানুষের দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী কর্মসূচি পৌঁছে দিতে হবে এটাই আমাদের লক্ষ্য থাকা উচিত আর আমি কর্মীদের বলবো এই দল মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন আর কর্মীদের ত্যাগ ত্রিতিক্ষা কিচ্ছ সাধনের মাধ্যমে আজকে বট বৃক্ষে তৃণমূল কংগ্রেস পরিণত হয়েছে যারা বুথে বসে প্রাণ দিয়ে পোস্টার মারছেন ব্যানার লাগাচ্ছেন দেওয়াল লিখছেন মিছিলে হাঁটছেন তারাই তৃণমূল কংগ্রেসের আসল সম্পদ আমি আপনাদের বলবো যতদিন আপনারা আছেন এই বিজেপির ষড়যন্ত্রের চক্রবুহ আমরা বিগত দিনে যেভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করেছি আগামী দিনেও ভেঙে চূর্ণ বিচূর্ণ করব অনেকে সস্তায় খালি সংবাদ মাধ্যমে টিকে থাকবেন বলে দলের শৃঙ্খলা না মেনে অনেক কথা বলছেন এগুলো করবেন না যদি কেউ দলকে ভালোবাসেন সে কোনো দিন দলের শৃঙ্খলার বাইরে যাবে না একটা কর্মী কোনো দিন দলের শৃঙ্খলার বাইরে যায় না আমি এম আমার কত ক্ষমতা আমি দলের মুখপাত্র আমার কত ক্ষমতা আমি দলের সাংসদ আমার কত ক্ষমতা আমি টাউন চেয়ারম্যান আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন আর যারা এই কাজগুলো করেছে একদিকে ভালো হয়েছে তাদেরকে চিহ্নিত করা গেছে বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল মুকুল রায় শুভেন্দু অধিকারী এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে এদের চিহ্নিত করে এদের ল্যাজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে আমি নই বেইমান বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে বিজেপির হাতে কলকে আর তামাক্ষে কয়েকটা সংবাদ সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক কাজটা করছে আমি তাদের নাম করে সবার পরিবেশ নষ্ট করব না আর খবরে যা দেখবেন আমি আপনাকে বলছি একশোতে মিথ্যে কোনো মিথ্যে কথায় বিশ্বাস করবেন না কালকে খবরে দেখা দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে সিবিআই চার্জশিট দিয়েছে আঠাশ পাতার চার্জশিট দু জায়গায় খালি আমার নামটা লিখেছে তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে বাড়ি কোথায় সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান কোথায় থাকে কার ছেলে কোনো পরিচয় নেই বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো ইডিসিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে খবরে যা বেরোয় একশোতে একশোটাই মিথ্যে আমি আপনাকে বলছি বারো লক্ষ মানুষকে বাড়ি দিয়েছে আমাদের সরকার একদিন একটা খবর দেখেছেন আড়াই কোটি মানুষকে আড়াই কোটি মহিলাদের মায়েদের দিদিদের বোনেদের নিজের গচ্ছিত সঞ্চিত সরকারি রাজ্য সরকারের কোষাগার থেকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে হাজার কোটি টাকা করে একদিন খবর দেখেছেন এই খবর দেখবেন না পথশ্রীতে প্রায় গত তিন বছরে পনেরো হাজার কোটি টাকা খরচা করে প্রায় চব্বিশ হাজার কিলোমিটার রাস্তা তৈরি করেছে খবর দেখেছেন কেন্দ্র থেকে এক পয়সা না নিয়ে দেখবেন না অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই সিবিআই চার্জশিট দিয়েছে আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না পাঁচ বছর আগে কোভিডের সময় দু হাজার কুড়ি সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনোরকম কোনো কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে কোনো দুর্নীতি হয়েছে কেউ দশ পয়সা তুলেছে আপনাকে দিতে হবে হবে না না সামান দিয়ে আমায় ডাকতে মঞ্চ করুন গৃহে মৃত্যু বরণ করব আজকে একই কথা বলছি আপনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেবেন আমাকে তো সিবিআই ডেকেছিল নবজোয়ারে যখন গেছিলাম যাত্রা বন্ধ করে এসছি একদিনের জন্য সিবিআই দপ্তরে গেছি দশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে তারপরের দিন আবার বাঁকুড়ায় গিয়ে নবজোয়ার শুরু করেছি কাঁচকলা ভাবছেন ধমকে চমকে দমিয়ে রাখবেন আমি অন্য ধাতুতে তৈরি আপনি যত প্রহার করবেন যত আঘাত করবেন মানুষের কাছে যাব মাথা নত করে সমর্থন চাইব আপনাদের কাছে আত্মসমর্পণ বশ্যতা স্বীকার করার পাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় আমরা সবাই এসছি আমাদের নেত্রীর কাছ থেকে তার নির্দেশ নিয়ে আগামী দিন এলাকায় ফিরে গিয়ে কাজ শুরু করার লক্ষ্যে খুব সম্ভবত তিন তারিখ থেকে উচ্চমাধ্যমিক পরীক্ষা রয়েছে উচ্চমাধ্যমিক শেষ হওয়ার পরে আমাদের হাতে বেশি সময় নেই অনেকে ভাবছেন এক বছর সময় রয়েছে এখনও তারপর নির্বাচন হবে এক বছরের মধ্যে দু মাস তিন মাস বর্ষা রয়েছে তার মধ্যে পনেরো দিন পরীক্ষা রয়েছে দুমাস কালী পুজো দুর্গা পুজো দেখতে গেলে হাতে চার পাঁচ মাসের বেশি সময় নেই এখন থেকে মাঠে নামুন রাস্তায় থাকুন অতন্দ্র প্রহরীর মতো বাংলাকে আগলে রাখুন যেখানে দরকার হবে আপনারা যে পাড়ায় যেতে বলবেন যে বুথে ঢুকতে বলবেন আগামী দিনে আমি যাব কথা দিয়ে যাচ্ছি কিন্তু লড়াইটা নিজের কাঁধে তুলে নিয়ে দুশো চোদ্দোর থেকে একটা আসন হলেও আমাদের বাড়াতে হবে দু হাজার ছাব্বিশে আমাদের লক্ষ্য যে যে কটা আবর্জনা বিজেপির ওই সত্তর পঁচাত্তরটা তো জিতেছিল তার মধ্যে দশজন চলেই এসছে আর নির্বাচন হয়েছে সেখানেও তৃণমূল কংগ্রেস জিতেছে নির্বাচন যখনই হয়েছে যারা বিজেপি থেকে এসে তৃণমূলের প্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়িয়েছে মানুষ তাদের দুহাত তুলে সমর্থন করেছে আমি আপনাদের অনুরোধ করব এক বছর আগামী সব কিছু ভুলে গিয়ে নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে মানুষের কাছে ঐক্যবদ্ধ হয়ে মানুষের কাছে গিয়ে সরকারের যে জনমুখী প্রকল্প এবং জনসংযোগ আরো আগামী দিন কিভাবে নিবিড় করে তোলা যায় সেই দিকে নজর দিন ষড়যন্ত্র করে কোনো লাভ নেই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রাজনীতি করতে চান এসব করে কোনো লাভ নেই মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করতে হবে আর যারা চক্রান্ত করবেন তারাই আক্রান্ত হবেন মানুষের জন্য কাজ করতে গেলে মানুষ কিসে খুশি মানুষ কিসে অখুশি কি প্রয়োজন কোথায় জল যাচ্ছে না কোথায় কে কন্যাশ্রী পাচ্ছে না কোথায় কে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না আমাদের সেই কাজগুলো সুনিশ্চিত করতে হবে এটাই তো বাংলার বৈশিষ্ট্য নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান বৈচিত্র্যের মধ্যে একতা আমরা বারবার সেই বৈচিত্র্যের মধ্যে একতাকে মূলমন্ত্র মন্ত্র এবং পথ চলার পাথেও করেই লড়াই লড়েছি আগামী দিনও এক এক চুল জমি বিজেপি সিপিএম কংগ্রেসকে ছাড়বো না এদের যত ক্ষমতা আছে প্রয়োগ করুক মানুষের সমর্থন নিয়ে তৃণমূল কংগ্রেস আগামী দিন দুশো পনেরোর বেশি আসন নিয়ে ক্ষমতায় আসবে এই বিশ্বাস আমি রাখি আমি বক্তব্য দীর্ঘায়িত করব না আপনাদের সকলকে আরেকবার কৃতজ্ঞতা প্রণাম অভিনন্দন শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা